হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 9 থেকে On the Castle of Chillon, বা এটাকে আমরা হচ্ছে the prisoner of চিলনও বলতে পারি। তোমাদের সিলেবাসে কিন্তু এটা On the Castle of Chillon বলেই দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে এর উপরে ওখানে ক্লাসটা নেবো। এটা লিখেছেন হচ্ছে লর্ড বায়রন। তো তার একটা বিখ্যাত পোয়েম হচ্ছে the prisoner of Chillon বা On the Castle of Chillon. চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Lord Byron's The Prisoner of Chillon বা On the Castle of Chillon is a narrative poem set in the famous Castle of Chillon located on the shore of Lake Geneva in Switzerland. তোমরা একবার দেখে নিও এখানে, এটা হচ্ছে ক্যাসেল অফ চিলন, ঠিক আছে? তো এটা হচ্ছে রয়েছে কোথায়? সুইজারল্যান্ডের জেনেভা লেকের তীরে। এটা খুব ফেমাস একটা ক্যাসেল যার নাম হচ্ছে Castle of Chillon. The poem tells the sad story of a prisoner who is locked in the dark dungeon of the castle. Dungeon মানে হচ্ছে অন্ধকার কুঠুরি, ঠিক আছে? তো এই যে ক্যাসেলটা আছে, এই ক্যাসেলের একদম নিচে অন্ধকার কুঠুরিতে একজন প্রিজনার বহুদিন ধরে কিন্তু সেখানে বন্দী ছিল। তো তার লাইফের ব্যাপারেই কিন্তু এই পোয়েমটা দেওয়া আছে। কি বলেছে? This prisoner is based on a real historical figure, Francois Bonivard, who was a political prisoner held there. এবার এখানে যে প্রিজনারের কথা বলা হচ্ছে তিনি কিন্তু কোনো কাল্পনিক চরিত্র নয়, তিনি কিন্তু একজন রিয়েল হিস্টোরিক্যাল ফিগার, কেননা তিনি সেই সময়কার একজন পলিটিক্যাল লিডার ছিলেন, যিনি এখন বর্তমানে ওখানে অ্যাজ এ প্রিজনার আছে এবং তার নাম হচ্ছে ফ্র্যাঙ্কয়েস বনিভার্ড। অর্থাৎ তিনি কিন্তু একজন রিয়েল আর কি মানুষ, রিয়েল পলিটিক্যাল ফিগার, যিনি এখন বর্তমানে ওখানে অ্যাজ এ প্রিজনার ওখানে রয়েছে, ঠিক আছে? The poem begins with the prisoner describing his life. তো পোয়েমটা শুরু হচ্ছে সেই প্রিজনার, মানে সেই যে আর কি যিনি বন্দি রয়েছেন তিনি তার জীবন সম্পর্কে কিছু ডেসক্রিপশন দিচ্ছে, সেটা দিয়েই কিন্তু পোয়েমটা শুরু হচ্ছে। তিনি কি বলছেন? He explains that he once had a family and brothers who loved freedom and justice. Actually সেই সময় ওই ফ্রিডম নিয়ে একটা কিছু হচ্ছিল, যেখানে এই যে ফ্র্যাঙ্কয়েস বনিভার্ড বলে যার কথা বলছি, তিনি কিন্তু ওই একজন লিডার ছিলেন, পলিটিক্যাল লিডার, এবং যিনি ওই আন্দোলনে যাকে গ্রেফতার করা হয়েছিল এবং তিনি বর্তমানে বন্দী আছেন কোথায়? ক্যাসেল অফ চিলনে, ঠিক আছে? তো এখানে একদম পোয়েমের শুরুতে ওই প্রিজনার তার নিজের লাইফের ব্যাপারে বলছেন। তিনি বলছেন যে একসময় তার পরিবার ছিল, তার ভাইয়েরা ছিল, যারা কিন্তু এই ফ্রিডম খুব ভালোবাসতো, স্বাধীনতা ভালোবাসতো, যারা জাস্টিস বা ন্যায়ের পক্ষে ছিল।
But because of their beliefs they were arrested. কিন্তু তাদের এই যে বিশ্বাসটা, তাদের এই যে ফেথটা, যে ফ্রিডম, স্বাধীন হওয়া মানে স্বাধীনভাবে চলাফেরা করা, স্বাধীনভাবে বাঁচা, তো তাদের এই যে বিশ্বাসটার জন্যই কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। The prisoner was chained in the dungeon with his two brothers. তো বর্তমানে সেই প্রিজনারকে কিন্তু সে নিচে শেকল বাঁধা অবস্থায় সে পড়ে রয়েছে, সাথে তার আরও দুই ভাইও আছে যারা তার মতোই কিন্তু স্বাধীনতা ভালোবাসতো। Slowly the brothers died one by one. কিন্তু দুঃখের কথা হচ্ছে এটাই যে এতকাল ধরে ওই প্রিজনার মানে ওইখানে আর কি বন্দি থাকা অবস্থায় সেই প্রিজনারের দুই ভাই কিন্তু এক একজন করে মারা যায়। This left him alone in the cold, dark and silent prison. তো এতদিন যখন ওরা তিন ভাই যখন একসঙ্গে ওখানে ছিল, হয়তো অতটা হচ্ছে লোনলি ফিল হয়নি ফ্র্যানকয়েজের, কিন্তু এতদিন ধরে বন্দি অবস্থা থাকার ফলে তার দুই ভাই কিন্তু এক এক করে মারা যায় এবং এর ফলে সে বর্তমানে কিন্তু সেই প্রিজনে পুরোপুরি একা, সেই নির্জন, সেই অন্ধকার, সেই ঠান্ডা প্রিজনে কিন্তু বর্তমানে সে একা জীবন কাটাচ্ছে তার ভাইদের ছাড়াই। তারপর দেখো কি বলছে, the poem shows the deep pain of loneliness. The prisoner says that the walls and chains can not completely break his spirit. তো প্রথমে একটু হেল্পলেস লাগলেও পোয়েমটা কিন্তু হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, যেখানে মানে প্রথমে হচ্ছে সেই যে বন্দি যিনি আছেন তার যে একাকিত্ব বলো, তার লোনলিনেস, তার যে গভীর দুঃখ, তার ভাইরা চলে যাওয়াতে তার যে মনের আঘাত, সেটাকে তিনি ফুটিয়ে তুলেছেন। কিন্তু পরক্ষণেই তিনি আবার তার স্পিরিটটাকে জাগিয়ে তুলেছেন। তিনি কি বলছেন যে এই কুঠুরির যে দেওয়ালগুলো এবং তার হাতে আটকে থাকা, তার হাতে পায়ে তাকে যে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, সেই শেকল, এই চারপাশের অন্ধকার দেওয়াল, এগুলো কোনোটাই তার মধ্যেকার স্পিরিটটাকে কিন্তু ভাঙতে পারেনি। তার ভেতরের যে জোর, তার ভেতরের যে একটা মানে কি বলবো, সেই শক্তিটাকে কিন্তু এই শেকল বলো, এই দেওয়ালগুলো কিন্তু ভাঙতে পারেনি। Though his body is trapped, his thoughts and soul still feel free. যদিও বা তার শরীরকে জোর করে এখানে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু তার আত্মাকে, তার মনকে, তার স্পিরিটকে কিন্তু কোনোভাবেই আটকে রাখা সম্ভব হয়নি। তার মন, তার আত্মা এখনও কিন্তু ফ্রিডম চায়, এখনও লিবার্টি চায়, ঠিক আছে? He finds small comfort in nature when a ray of sunlight enters the prison or when he hears the sound of birds, he feels a little hope. এবার ওই অন্ধকার কুঠুরিতে বন্দি থাকা অবস্থায় যখন সে নিজেকে ভীষণ হেল্পলেস মনে করছিল, তার যখন এই চারিদিকের অন্ধকার দেওয়ালগুলো যখন তার ভেতরের আর কি কি বলবো তারকে পুরো আরো বেশি লোনলি করে তুলছিল, তখনই সে ফিল করে যে তার হচ্ছে মানে একটা ছোট্ট মানে সূর্যের আর কি আলো, একটা ছোট্ট সানলাইট, মানে একটা সূর্যের রশ্মি, সেটা হচ্ছে ওই প্রিজনে গিয়ে ঢুকছে। সেটা হচ্ছে তার, সে যেখানে বন্দি আছে সেখানে একটা ছোট্ট সূর্যের আলো সেখানে প্রবেশ করছে, ঠিক আছে? আর কি সে কিছু পাখির গান শুনতে পাচ্ছে, পাখির ডাক শুনতে পাচ্ছে। তো এই জিনিসগুলো তার ভেতরটাকে আরো জোর দিচ্ছে, তার ভেতরে আরো কিন্তু আশার আলো জাগিয়ে তুলছে। সে বলছে যে এই এত কিছুর মধ্যে, এই যে অন্ধকার দেওয়াল, এই ঠান্ডা স্যাঁতস্যাঁতে জায়গা, এই হাতে পায়ে লেগে থাকা শেকল, এই সব কিছুর মধ্যে সে কমফর্ট খুঁজে পাচ্ছে কোথায়? প্রকৃতিতে। সে মেন তাকে নেচার এখানে কমফর্ট দেওয়ার জন্য সেই ছোট্ট সূর্যের রশ্মি, তারপর সেই পাখির ডাক কিন্তু তাকে পাঠাচ্ছে বলে তিনি মনে করেন। Byron also described the power of memory. The prisoner remembers his past life, his family and the beauty of nature. তো এখানে কিন্তু বায়রন হচ্ছে মানে এখানে একটা মানে মেমোরি বা নস্টালজিক একটা ব্যাপার আছে, যেখানে প্রিজনার কি করছে, তার নিজের পরিবারের কথা, তার পাস্ট লাইফের কথা তিনি মনে করছেন। These memories give him strength to survive. এবং এই যে মেমোরিগুলো, তার পাস্ট লাইফের মেমোরিগুলো কিন্তু তাকে সার্ভাইভ করতে হেল্প করছে, তাকে বাঁচার জন্য তাকে তাগিদ দিচ্ছে, ঠিক আছে? In the end he accept his condition. He says that even though he is imprisoned, his love for freedom can never be taken away. তো একদম শেষে মানে পোয়েমটা শেষ হচ্ছে স্পিকার যার আর কি যে বন্দি রয়েছে সেই প্রিজনারের অ্যাকসেপ্টেশন দিয়ে তিনি এটা অ্যাকসেপ্ট করে নিচ্ছেন যে তাকে হয়তো এভাবেই থাকতে হবে, বাট এর সঙ্গে তিনি এটাও বিশ্বাস করছেন যে হয়তো তাকে ফোর্সফুলি এখানে আটকে রাখা হয়েছে ঠিকই, কিন্তু তার মধ্যেকার যে ফ্রিডম পাওয়ার যে ইচ্ছা বা এই যে জাস্টিস পাওয়ার যে তাগিদ, এটা কিন্তু তার কাছ থেকে কেউ কখনো কেড়ে নিতে পারবে না। The poem is not only about one man's suffering, but also about human endurance and the unbroken spirit of freedom. তো এটা শুধুমাত্র দেখো ওই যে বন্দি যে রয়েছে ওই ফ্যানকয়েসের থ্রুতে শুধুমাত্র মানে তার যে সাফারিংটা কিন্তু এখানে বলেনি, একজন বন্দির যে কষ্ট, তার যে যন্ত্রণা সেটা কিন্তু বলেনি। এখানে সেই সব মানুষদের সেই কি বলবো যে সেই স্পিরিটের কথা বলা হচ্ছে, যারা কি ফ্রিডম চায়, যারা স্বাধীনভাবে বাঁচতে চায়, ওই সব মানুষদেরকেও কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা হচ্ছে। ওই একজন ক্যারেক্টারের থ্রুতে সেই সব মানুষদের আত্মবিশ্বাস, তাদের যে পছন্দ, তাদের যেটা হচ্ছে কি বলবো মনের ইচ্ছা, সেটাকে কিন্তু বলা হচ্ছে এখানে। Byron uses the castle of Chillon as a symbol of oppression but also a resistance. তো এখানে এই ক্যাসেল অফ চিলনটাকে কিন্তু একটা অপ্রেশনের আর কি সিম্বল হিসেবে ইউজ করা হয়েছে, কিন্তু প্রিজনার কিন্তু এখানকার রেজিস্ট্যান্স। প্রিজনার কিন্তু হচ্ছে কিছুতেই তার ভেতরের কার যে ফ্রিডম সত্তা সেটাকে সে কোনোভাবেই ভাঙতে দিতে চাইছে না, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের আজকের ক্লাসটা ছিল। ভীষণ সুন্দর একটা poem On the Castle of Chillon বা the prisoner of Chillon, তোমরা দুভাবেই কিন্তু নামটা ইউজ করতে পারো, ঠিক আছে? তো আজকে এতটাই ছিল। আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও দেখো তোমাদের কোর্স ফি সম্পর্কেও কিন্তু এখানে বলে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.